পঞ্চায়েত থেকে ঘোষণা করা হয়েছে সজল গ্রাম। ব্যয় হয়েছে প্রচুর অর্থ, কল আছে কিন্তু জল নেই। পানীয় জলের সমস্যায় ভুগছে গোটা গ্রাম। রীতিমতো কিনে খেতে হচ্ছে জল। জলের অভাবে চরম ভোগান্তির মুখে নদিয়া শান্তিপুরের কুলিপুকুর পাড়া এলাকার বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, পাইপ বসানো হয়েছিল বাড়ি বাড়ি, কিন্তু আজ পর্যন্ত পৌঁছয়নি সজল ধারার জল। ফলে আয়রনযুক্ত টিউবওয়েলের জলই ভরসা।
হ্যাঁ, পৌঁছেছে, জল দেয়নি।
জল দেয়নি? কতদিন ধরে?
এ অনেক দিন হলো, তাও কল বসেছে।
পঞ্চায়েত থেকে দেখে না বিষয়গুলো?
না, কেউ আসে না, ওই পুঁতে দিয়ে গেছে ওই অবধি।
কতটা সমস্যা
আপাতত এই জল বেশি খাই, যখন পারি তখন আবার মাঝে মধ্যে কিনে নিয়ে আসি।
ও না, পৌঁছায়নি।
আপনার বাড়িতে? তাহলে আহ, কতটা জল সমস্যায় রয়েছেন?
আমরা অনেক জলের সমস্যায় রয়েছি, টিউবের পরে জল খাচ্ছি না।
তো আয়রন তো সেই জল।
হ্যাঁ, কিছু করার নেই তো।
কাদার মধ্যে তো বেরোতেই পারছি না ফাঁকায়, তারপর জল নাই। এবার টাইমে তো জল না নিতে পারে জল পাওয়া যাবে না।
শুধুমাত্র জল নয়, রাস্তারও বেহাল অবস্থা। জলের পাইপলাইনের জন্য রাস্তা খুঁড়ে ফেলা হয়েছিল, কিন্তু সেই রাস্তা আজও সংস্কার হয়নি। প্রশাসনের দরজায় বারবার কড়া নেড়েও সুরাহা হয়নি বলে অভিযোগ এলাকাবাসীর। তাদের দাবি, অতি দ্রুত সমস্যার সমাধান করুক প্রশাসন।
আমাদের তো জল টল কিছুই দেয় না, কল বসিয়ে থুয়ে গেছে, রাস্তাঘাট খারাপ করে থুয়ে গিয়েছে।
কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা ভালোই সমস্যা, জল কিনে খাই আমরা।
খুব রাস্তাঘাটে বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়া অসুবিধা, বা বাড়ির থেকে বেরাতে পারে না। এই জল না, জল পায়নি।
জল পেয়েছেন? কল আছে বাড়িতে?
কল আছে, কিন্তু জল নেই।
জল নেই।
প্রচণ্ড সমস্যায় আছি। যেমন আমরা রাস্তা বৃষ্টি হলে পরে কাদায় হাঁটতে পারছি না, যাতায়াত করতে পারছি না, জল নেই। বললো জল আসবে জল আসবে বলে রাস্তাটাই আমাদের খারাপ করে রেখে গেল। না, প্রশাসন দেখছে না, প্রশাসন কখনোই আসেনি, কখনোই দেখেনি। বরঞ্চ আমরা যদি কিছু বলতে যাই উল্টে আমাদেরকে আক্রমণ করে, এইরকম বিষয়।
এর আগেও বহুবার জল যন্ত্রণার ছবি উঠে এসেছে। ন্যূনতম চাহিদা থেকে কেন বারবার বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ? আদৌ কি জল যন্ত্রণা থেকে মুক্তি পাবে স্থানীয়রা? নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.